এবার dance bangla dance এর মঞ্চ কাঁপালেন অভিনেত্রী subhashree Ganguly. dance bangla dance এর মঞ্চে উপস্থাপিকার কাজে নিয়োজিত থাকলেও মাঝে মাঝে নিজেও নাচ করে মঞ্চ মাতিয়ে তোলেন অভিনেত্রী। আবারও শুভশ্রী নাচ করে নজর কাড়েন নেটিজেনদের। তবে কেউ তার নাচ পজিটিভলি ভাবে নিচ্ছেন তো কেউ নেগেটিভ কমেন্ট করতেও ছাড়ছেন না। এবার অভিনেত্রীর নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই একজন কমেন্ট করে লিখেছেন, দিদি এ বয়সে এসে তোমার এমন নাচ আর ভালো লাগে না, কেন বয়সকে মেনে নিতে চাও না বলো তো? আরেকজন লিখেছেন, ড্রেস সিলেক্ট করতে তোমার অনেক ভুল হয়, এসব ড্রেসে তোমাকে একেবারেই যায় না। কেউ বা লিখেছেন, সত্যি তোমার মধ্যে আগের সৌন্দর্যটা আর নেই। কারো আবার বক্তব্য, কি নাচ এসব, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। তো বন্ধুরা, অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির নাচ আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।